ফাইনাল ম্যাচে মুখোমুখি ব্রাজিল এবং আর্জেন্টিনা। FIFA Fustal ফুটবল বিশ্বকাপ ২০২৪ অনুষ্ঠিত হচ্ছে উজবেকিস্তানে। এবারের বিশ্বকাপে গ্রুপ বিতে অবস্থান করে ব্রাজিল এবং গ্রুপ সিতে অবস্থান করে আর্জেন্টিনা। দুই দলই গ্রুপ পর্বের লড়াইয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে রাউন্ড অফ 16-এ পা রাখে। রাউন্ড অফ 16-এর ম্যাচে কোস্টারিকাকে ৫-০ গোলে হারায় ব্রাজিল। অপরদিকে ২-০ গোলে ক্রোয়েশিয়াকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পা রাখে আর্জেন্টিনা। সেমিফাইনালে ওঠার লড়াইয়ে মরক্কোকে প্রতিপক্ষ হিসেবে পায় ব্রাজিল, আর ওই ম্যাচে মরক্কোকে ৩-১ গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে ব্রাজিল। অপরদিকে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হয় কাজাকিস্তান, আর ওই ম্যাচে কাজাকিস্তানকে ৬-১ গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে আর্জেন্টিনা। এরপর শুরু হয় সেমিফাইনাল লড়াই, আর প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় ব্রাজিল এবং ইউক্রেন, আর ওই ম্যাচে ইউক্রেনকে ৩-২ গোলে হারিয়ে প্রথম দল হিসাবে ফাইনালে পা রাখে ব্রাজিল। অপরদিকে দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয় আর্জেন্টিনা এবং ফ্রান্স। ওই ম্যাচে ফ্রান্সকে ৩-২ গোলে হারিয়ে দ্বিতীয় দল হিসাবে ফাইনাল খেলা নিশ্চিত করে আর্জেন্টিনা। এবার ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা এবং ব্রাজিল। দুই দলের মধ্যেকার ফাইনাল ম্যাচটি শুরু হবে আজ ৬ অক্টোবর ২০২৪ বাংলাদেশ সময় রাত ৯টায়। ফাইনাল ম্যাচে জয়লাভ করে ফিফা ফুসটাল ফুটবল বিশ্বকাপ ২০২৪-এর শিরোপা জিতবে কোন দল, আর্জেন্টিনা নাকি চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।